Hi everyone, welcome back to my channel Pragati. আমি আমার আগের ভিডিওতে উৎপাদকের সাহায্যে কিভাবে গুণফল নির্ণয় করতে হয় সেটা তোমাদের শেখানোর চেষ্টা করেছি। আজকে আমি উৎপাদকের সাহায্যে ভাগফল নির্ণয় করে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে শেয়ার করে দিও। তো দেখো, প্রথমেই একে আছে সাত হাজার নশো আটত্রিশ, সেটাকে একাশি দিয়ে ভাগফল করতে হবে, ভাগফল বার করতে হবে। তো দেখো, আমি একাশিটাকে প্রথমে, যেহেতু এখানে উৎপাদকের সাহায্যে বলেছে, তাই যে সংখ্যাটা দিয়ে আমি ভাগ করব সেই সংখ্যাটাকে আমি ভেঙে নেব বা তার গুণনীয়ক বা উৎপাদকগুলো আমি লিখে নেব। একাশিকে তিন দিয়ে ভাগ করা যায়। দেখো, এখানে দুটো ডিজিট যদি আমি যোগ করি, আট যোগ নয়, আট সরি আট যোগ এক সমান নয়। তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম অনুযায়ী ডিজিটগুলোকে যোগ করে যে সংখ্যাটি পাওয়া যায় সেটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করে দেখি আর সেটা মিলে যায়, বা তিনের নামতা পড়েও দেখি যে সেটা মিলে যায়, তাহলে কিন্তু সেটা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হবে। এখানে আট আর এককে যোগ করে পাওয়া গেছে নয়, নয়কে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়। আমরা যদি তিনের নামতা পড়ি তাহলে দেখা যাবে তিন তিনে কিন্তু নয় হয়, তাই একাশিকে অবশ্যই তিন দিয়ে ভাগ করা যাবে। দেখো, এখানে আমি তোমাদের করে দেখাচ্ছি। সাতাশকেও তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ, আবার নয়কেও তিন দিয়ে যাবে। ব্যাস, আর কিন্তু ভাঙা যাবে না। এবার যে কটি সংখ্যা পাওয়া গেল সেটা দিয়ে এই বড় সংখ্যাটাকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে তিন আছে, তিন দিয়ে করব। আবারও এটাকে তিন দিয়ে যাবে। দুটো তিন ব্যবহার করে ফেলেছে, আর দুটো তিন রয়েছে, সেগুলো দিয়েও করতে হবে। দেখো, আর কিন্তু ভাঙা যাবে না। এবার আমি উত্তর লিখব, নির্ণেয় ভাগফল সমান আটানব্বই। সেমভাবে আমি এই অঙ্কটিও করে নেব। দেখো, এখানে পঁয়ত্রিশ আছে, প্রথমে আমি পঁয়ত্রিশ সংখ্যাটিকে ভেঙে নেব। পাঁচ দিয়ে যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। যে কোনো সংখ্যার শেষে যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে কিন্তু সেটি অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য। তো এবার তেরোশো তিরিশকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করব। তারপরে যেটা বেরোলো সেটাকে সাত দিয়ে।
দেখো, এবার আমি উত্তর লিখব। নির্ণেয় ভাগফল সমান আটত্রিশ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।